আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সরাসরি একটা খবর আপনাদেরকে দেখাবো, বাংলাদেশের একটা খবর। এবং বাংলাদেশে কদিন থেকে যে তোলপাড় শুরু হয়েছে তার আজকে একটা মানে অন্যরকমভাবে তার একটা সমাপ্তিকরণ ঘটলো। সমাপ্তিকরণ আদৌ হয়েছে কিনা আমি জানি না, তবে ধারণা করা হচ্ছে এই এই ব্যবস্থার মাধ্যমেই সমাপ্তিকরণের ঘোষণা হয়ে গেছে। তো তার আগে জানাই শেখ হাসিনার বর্তমান অবস্থা কি, শেখ হাসিনা এই মুহূর্তে কোথায় রয়েছেন, কিভাবে রয়েছেন, আর তার আজকে তার সঙ্গে কি কি হয়েছে। চলুন আমরা প্রথমে ঢুকবো হচ্ছে খবরে। খবরের এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রথম আলো, বাংলাদেশের একটা গণমাধ্যম, সংবাদ মাধ্যম। তো এখানে দেখুন বাংলাদেশের শেখ হাসিনার ছবি দিয়েছে এবং পাঁচ আগস্ট আজকের নিউজ এটা। এখানে যে হাইলাইটসটা আপনাকে দেখাবো সেই হাইলাইটসটা একটু পড়ে আপনাদেরকে শোনাই। সেটা হচ্ছে যে বাংলাদেশের বাংলাদেশের পদত্যাগকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক মাধ্যম জল্পনামুখর হলেও তার অবস্থান নিয়ে ভারত সরকার কোনো মন্তব্য করেনি। কাজেই কিভাবে তিনি আজ সোমবার দুপুরে দেশ ছাড়লেন তা মোটামুটি জানা গেলেও ভারতের কোন প্রান্তে তিনি তিনি এলেন সে বিষয়ে কোনো মহল নির্দিষ্ট করে কিছু জানায়নি। ফলে দিনভর চলছে অন্তহীন জল্পনা। তো এই যে লাইনটা, এই হাইলাইটটা থেকে আমরা যেটুকুটা আমরা আন্দাজ করতে পারছি সেটা হচ্ছে যে পদত্যাগী প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ফেলেছেন। কার কাছে পদত্যাগ করেছেন? সেনাবাহিনীর কাছে পদত্যাগ করেছেন। সেনাবাহিনী তাকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছিল মাত্র যে তাকে পদত্যাগ করার জন্য এবং দেশ ছাড়ার জন্য। তারপরে তিনি ভারতে চলে আসেন। তিনি এবং ভারতে আসার যে খবরটা সেটা হচ্ছে আজ বিকাল সন্ধ্যা নাগাদ ভারতের গণমাধ্যম খবর গণমাধ্যমে খবর বেরোয় ভারতের শেখ হাসিনা শেখ হাসিনার বিমান দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের কাছে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেছে। হিন্দন নদীর ধারে ভারতীয় বিমান বিমান বাহিনীর এই ঘাঁটি থেকে তিনি কোথায় যাবেন এই বিষয়টি অজানা। জল্পনা একটাই, শেখ হাসিনা ও তার বোন রেহানার পরবর্তী গন্তব্য নাকি লন্ডন। অর্থাৎ শেখ হাসিনা কি ভারতে রয়েছে নাকি লন্ডনের জন্য রওনা হয়ে গেছেন, এটা এখনও বেরোয়নি। তো বক্তব্য একটাই, সেটা হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করেছেন। অর্থাৎ বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, বর্তমান প্রশাসন কিন্তু সেনাবাহিনী, সেনাপ্রধান, তিনি বাংলাদেশের সরকারকে পদত্যাগ করতে বাধ্য করলেন এবং তার দেশ ছাড়তে বললেন এবং প্রাণের ভয়ে শেখ হাসিনা ভারতে আসলেন এবং ভারত থেকে তিনি তিনি তার বোন লন্ডনের হয়তো উদ্দেশ্যে রওনা হবেন, এটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তো কথা এখন একটাই, সেটা হচ্ছে যে ভারত বাংলাদেশের ভবিষ্যৎ কি? বাংলাদেশে এই যে শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগের আগের যে অবস্থা, পদত্যাগের পরের যে অবস্থা, পাকিস্তানের যে সেনা প্রধান রয়েছে তার তার যে বক্তব্য, আমরা সবটাই শুনবো আস্তে আস্তে। তো তারপরে আমরা আলোচনা করব আগামী দিনে বাংলাদেশের অবস্থান কি থাকবে। এই যে একটা অস্থিরতা তৈরি হয়েছিল, এই অস্থিরতার অবসান কোথায় গিয়ে থামবে, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ কি, বাংলাদেশে কি Awami League আসবে নাকি সেনাই দেশ চালাবে, নাকি বাংলাদেশ আগামী দিনের পাকিস্তানে পরিণত হতে চলেছে, যেখানে প্রধানমন্ত্রী শুধুমাত্র নামে মাত্র থাকে, প্রধানমন্ত্রীকে কন্ট্রোল করে হচ্ছে পাকিস্তানি সেনা, তেমনই কি বাংলাদেশি সেনা বাংলাদেশকে কন্ট্রোল করবে? পাকিস্তানের মতন হালতে চলেছে বাংলাদেশের। চায়নার আন্ডারে যে যে দেশ থাকবে সেই সেই দেশ কিন্তু পাকিস্তানের মতন অবস্থান হয়ে যাবে তাদের। পাকিস্তান যেমন এক হাতে কাটোরা, দ্বিতীয় হাতে বন্দুক, দেশের সাধারণ মানুষের জন্য কোনো কিছু ভাবে না পাকিস্তানি সেনা। তারা ভাবে শুধুমাত্র তাদের অস্ত্রাগার, তাদের অস্ত্রশস্ত্র কতটা উন্নত থাকবে, তার জন্য যদি বাইরের কাছ থেকে দেশবাসীর জন্য লোন নিয়ে, দেশবাসী খেতে পাচ্ছে না এই কথা বলে লোন নিয়ে সেই টাকা যদি অস্ত্রের পেছনে খরচ করতে পারে, সেনাদের সেনাদের আন্ডারে থাকলে দেশ যা হয়। আগামী দিনে বাংলাদেশ কি সেই রকম অবস্থানে পরিণত হতে চলেছে, নাকি বাংলাদেশে একটা সুষ্ঠু সরকার গঠিত হবে এবং সেই সরকার আগামী দিনে দেশ চালাবে? বিভিন্ন রকম প্রশ্নের আমরা উত্তর খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন ফার্স্ট থেকে লাস্ট অবধি, পুরোটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এবং এই বাংলাদেশের যে এই বর্তমান অবস্থা, সেই অবস্থানে ভারত এখনও অবধি কোনো রকম টিপ্পনি করেনি। ভারতের অবস্থান কি হতে চলেছে, ভারতের সাথে বাংলাদেশের যে চুক্তিগুলো হয়েছিল, রেল চুক্তি, যমুনা চুক্তি এবং তিস্তা চুক্তি, যত চুক্তি ছিল ভারতের, সেগুলোর আগামী ভবিষ্যৎ কী আছে আমরা সেগুলোরও আলোচনা করার চেষ্টা করব। আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমরা কিছু ক্লিপস দেখে নেব। আজকে বাংলাদেশে যা যা হলো ছোটো ছোটো করে ক্লিপস দেখবো, সেই ক্লিপসগুলো আমরা বোঝার চেষ্টা করব যে কি হতে চলেছে। চলুন আমরা একটু একটু করে এগোই। চলুন আমরা শুনে নিই বাংলাদেশের সেনাপ্রধান তার বক্তব্য, এবং আমরা টাইমটা এখানে খেয়াল করবো যে কোন টাইমে তিনি এই বক্তব্যটা রাখছিলেন, সেই টাইমে বাংলাদেশ কী অবস্থাতে ছিল এবং সেনাপ্রধান কি বলছে। চলুন আমরা শুনে নিই।
জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করে করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
আপনারা দেখলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বক্তব্য রাখলেন এবং বক্তব্যের যে এজেন্ডা, সে এজেন্ডা সেটা কি, তিনি শেখ হাসিনাকে পদত্যাগ করিয়েছেন, পদত্যাগ করেছেন উনি বললেন, কিন্তু অ্যাকচুয়ালি তাকে পদত্যাগ করানো হয়েছে। এবং তিনি সব ধরনের যে হত্যালীলা, যে অরাজকতা, যে মানে একটা বিশৃঙ্খল ব্যবস্থা, সেখান থেকে সাধারণ মানুষকে তিনি দূরে থাকতে বললেন এবং তিনি আবেদন করলেন যে এই হিংসা থেকে আর কিছু হবে না, হিংসা দিয়ে কিছু হবে না। অথচ তিনি আবার বলছেন সশস্ত্র বাহিনীর প্রতি তাদেরকে আস্থা রাখতে। দুটো একটা কেমন কথাবার্তা হয়ে গেল না?
সশস্ত্র বাহিনী বলছে হিংসা করলে হবে না। যাক, ঠিক আছে, উনি সেনাপ্রধান, উনি দেশের ভালো ভাবছে হন, দেশের ভালোই ভাববেন। আর উনি বলেছেন নিজেদের প্রতি আস্থা রাখতে এবং তিনি একটা একটা গভর্নমেন্ট ফর্ম করবেন, টেম্পোরারি গভর্নমেন্ট ফর্ম করবেন এবং সেই সেইখান থেকে তিনি পুরো দেশটাকে তিনি পরিচালনা করবেন। এবং তখন বাজছিল প্রায় চারটে চারটে নাগাদ তিনি বক্তব্য রেখেছেন এবং ততক্ষণে শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করে ফেলেছেন। তিনি রাষ্ট্রপতির কাছে গিয়ে তিনি আবেদন জানাবেন এবং যারা তৎকালীন বর্তমান যে সরকারের যেসব মন্ত্রী যেসব যারা ছিলেন তাদেরকে নিয়ে তিনি মিটিং করেছেন এবং খুব শান্তিপূর্ণ, খুব একটা পজিটিভ মিটিং হয়েছে। সেই পজিটিভ মিটিংয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তারাই দেশ চালাবেন। যদি দেশের সেনা যদি দেশের সংবিধানের দায়িত্ব নেয় তাহলে সেটা কতটা ঠিক এটা আমরা পাকিস্তানকে দেখে অবশ্যই বুঝতে পারি। আমরা এটাও দেখেছি যে মায়ানমারেও আপাতত গভর্নমেন্টকে অতিক্রম করে সেনারা দেশের সংবিধানের ভার এবং দেশের শান্তি শৃঙ্খলার ভার তারা গ্রহণ করেছে এবং একটা গৃহযুদ্ধ চলছে মায়ানমারে। মায়ানমারের অবস্থা, মায়ানমারের সাধারণ মানুষের অবস্থা কিন্তু মোটেও ভালো নেই, তারা জানে। যে দেশে সেনা দেশ চালায় সেই দেশের গণতান্ত্রিক ব্যবস্থা কতটা নড়বড়ে, কতটা মানে কতটা ঠিকঠাকভাবে চলে সেটা আমরা সবাই জানি। আমরা আমরা প্রতিবেশী রাষ্ট্র দেখেই বুঝতে পারছি, বাংলাদেশ এবং মায়ানমার দেখে। তো আমি জানি এর ফল বাংলাদেশিরাও পাবে যদি একটা ফর্ম, একটা গঠন, একটা সরকার যদি গঠন হয়ে যায় এর মধ্যেই খুব রিসেন্ট, তাহলে হয়তো বাংলাদেশ আগামী দিনের বড় বিপত্তির হাত থেকে হয়তো বেঁচে যাবে। কারণ সেনা কোনো সময় দেশ চালাতে পারে না। যে দেশে সেনা প্রধান সেনা দেশ চালিয়েছে সেই দেশে অরাজকতা সৃষ্টি হয়েছে, সেই দেশে সাধারণ মানুষের কোনো দিন উন্নতি হয়নি, সেই দেশের পরিকাঠামোর কোনো দিন উন্নতি হয়নি। সেই দেশে যা উন্নতি হয়েছে সেটা হচ্ছে অস্ত্রের উন্নতি হয়েছে এবং কী করে দেশকে লুটপাট করে দেশকে মানে একটা অন্ধকার ভবিষ্যতের দিকে নিয়ে গেছে, সেই সেই ধরনের জিনিসই আমরা দেখে এসেছি আজ অবধি। তো যাই হোক, এটা একটা বাংলাদেশের জন্য খুব খারাপ অবস্থা যে বাংলাদেশের সরকার এই মুহূর্তে নেই, সরকার ভেঙে পড়েছে, তক্তাপালট যাকে বলে তক্তাপালট হয়ে গেছে। আগামী দিনের প্রধানমন্ত্রী কী হবে, আদৌ আগামী দিনের প্রধানমন্ত্রী হবে কি না সেটা নিয়ে একটা নিশ্চয়তা রয়েছে। এবং যদি প্রধানমন্ত্রী ইলেকশন হয়, সেই ইলেকশন কবে হবে, সেই ইলেকশনেরও কোনো অনিশ্চয়তা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, I hope, আমি আশাবাদী যে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের বাংলাদেশের আর্মি যে দেশ চালাচ্ছে তারা নিশ্চয়ই বাংলাদেশের ভালো ভাববেন এবং বাংলাদেশের মানুষজনকে অনেক শান্তিতে, অনেক ইকোনমিক্যালি অনেক ঠিকঠাক রাখবেন। আচ্ছা, এবার আসি এই যে বাংলাদেশের তক্তাপালট হয়ে গেল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকলেন না, এতে বাংলাদেশের সঙ্গে আদার্স যে দেশগুলো রয়েছে তাদের কতটা ক্ষতিগ্রস্ত হলো বাংলাদেশ এবং সেই দেশ কতটা ক্ষতিগ্রস্ত হলো।
আমি যদি ভারতের কথা বলি তাহলে এটা ভারতের পক্ষে খুব খারাপ হলো একটা। বাংলাদেশ শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতীয় ছিলেন, প্রো ইন্ডিয়ান ছিলেন তিনি। তিনি ভারতের সঙ্গে অনেক বন্ধুত্বপূর্ণ মতামত রাখতেন এবং ভারতের সঙ্গে ভারতের হিতে, নিজের দেশের হিতে তিনি কাজ করতেন। আমার মনে আছে আমি বেশ কয়েক বছর আগে ভারতের সাথে বাংলাদেশি কারেন্সির যে পার্থক্য সেটা ভারতের এক টাকা সমান সমান ভারত বাংলাদেশের পাঁচ টাকা, অনেকটাই কম। সেটা এখন পয়সাতে তো আসবে না, টাকাতে আসবে না। ভারতের একশো টাকা দিয়ে হিসাব যদি করি তাহলে ভারতের একশো টাকা বাংলাদেশের একশো কুড়ি টাকা, মানে এই দশ বছরে পনেরো বছরে কিন্তু অনেক উন্নতি হয়েছে বাংলাদেশের। বাংলাদেশ ইকোনমিক্যালি অনেক বেশি স্ট্রং হয়েছে। বাংলাদেশে কিন্তু এখন বিদেশি ফরেন অনেক কোম্পানি রয়েছে, অনেক ইনভেস্টার রয়েছে যারা বাংলাদেশে ইনভেস্ট করেছে, বাংলাদেশকে মানে দরিদ্র সীমার ভেতর থেকে বের করে বাংলাদেশকে একটা বিশ্বের দরবারে একটা ভালো জায়গাতে নিয়ে গেছে। তো এই যে কোম্পানিগুলো যারা বাংলাদেশে ইনভেস্ট করছিল, এই সংস্থাগুলো বাংলাদেশে ইনভেস্ট করছিল, তা তারা কি আদৌ বাংলাদেশে আর থাকতে চাইবে? যে যে সেনা বাংলাদেশের সরকারকে না মেনে, সরকারকে সাপোর্ট না করে তক্তাপলট করিয়ে দিল, সেই দেশ কি অন্যান্য দিকে কতটা হাত বাড়বে, কতটা বন্ধুত্বপূর্ণ থাকবে অন্যান্য দেশের প্রতি? আর নতুন সরকার যে আসবে বা এই যে সেনা প্রধান যিনি রয়েছেন ওয়াকারুজ্জামান, ইনি কতটা প্রো ভারতীয় নাকি প্রো চায়না নাকি প্রো পাকিস্তানি, পাকিস্তানের বাংলাদেশের উপরে কতটা ইনফ্লুয়েন্স থাকবে, নাকি পাকিস্তানের মতনই বাংলাদেশ হয়ে যাবে আস্তে আস্তে, যেখানে এমনিতেই বাংলাদেশের মানুষজন ভারতের বিরোধী, বাংলাদেশের মানুষ ভারতকে দেখতে পারে না, অনেক দিক দিয়েই ভারতের সঙ্গে তারা সম্পর্ক রাখতে চায় না। তো এই ভারত বিরোধী ব্যাপারটা এটা কি পাকিস্তানের কাছাকাছি চলে নিয়ে নিয়ে যাবে বাংলাদেশকে? বাংলাদেশের বহু মানুষ রয়েছে যারা এখনও পাকিস্তানের সঙ্গে, মানে পাকিস্তানের লোকজনদের সাথে সমব্যথী, পাকিস্তানের সরকারের প্রতি তারা সমবেদনা থাকে, তারা পাকিস্তানকে সাপোর্ট করে। এবং কিছু রয়েছে যারা পাকিস্তানকে সাপোর্ট করে না, যারা মুক্তিযোদ্ধায় মুক্তিযুদ্ধে যারা সামিল হয়েছিল তারা বাংলাদেশ, সেসব বাংলাদেশের মানুষরা তারা কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করে না। কিন্তু এখনও অনেক, তাদের যদি পার্সেন্টেজ আমরা হিসাব করি তাহলে কিন্তু তারা এখনও অনেকটাই সংখ্যাতে যারা পাকিস্তানকে সাপোর্ট করে। আমি একটা ক্লিপস দেখাই আপনাদেরকে। এই ক্লিপসে বাংলাদেশের একজন নেতা, একজন নামকরা নেতা, তিনি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বর্তমান সরকারের যে তুলনা করেছেন, একটু শুনি, খুব মজাদার ব্যাপার হবে, একটু শুনি, চলুন আমরা একটু শুনে নিই।
আবার আমরা নাহিদ ইসলামকে এই কথা বলতে শুনলাম। ডাক্তার জাহিদুর রহমান আছেন আমাদের সঙ্গে, তিনি নাগরিক ঐক্যের যুগ্ম সাধারণ সম্পাদক। ডাক্তার জাহিদ, আন্দোলন শুরু করেছিল ছাত্ররা, তাদের ফ্রন্ট লাইনে রেখেই এই আন্দোলন এখন ফ্রন্ট লাইনে রেখেই আসলে সব আন্দোলন হয়েছিল। জনতা, ছাত্র, আইনজীবী, পেশা পেশাজীবী, বিভিন্ন পেশাজীবীদের আমরা যুক্ত হয়ে হতে দেখেছি এই আন্দোলনে। এখন তাদের সাইডে রেখে এই আন্দোলনের ক্রিমটা আপনারা অথবা জামায়াত বিএনপি খেয়ে ফেলবেন না তো?
ধন্যবাদ আপনাকে। আন্দোলনের থিম আসলে ঠিক কি আমি নিশ্চিত নই, আপনি কাকে কিসেকে ইন্ডিকেট করছেন। তবে আমি ধারণা করি যে ক্ষমতায় যাওয়া, ক্ষমতার কাছাকাছি যাওয়া, ক্ষমতায় গিয়ে Awami League এতদিন যা যা করেছে সেগুলো করা, লুটপাট করা, না, আমি ব্যক্তিগতভাবে মনে করি ক্ষমতায় যাওয়া বা এই রিলেটেড যাওয়ার কোনো ক্রিম নাই। আমরা যদি সত্যিকার অর্থে রাজনীতির কথা বলি, রাজনীতি একটা দায়িত্বের ব্যাপার, এটা বরং উল্টো, আপনি নিজের খেয়ে বনের মোষ তাড়ান। আমাকে প্রায় অনেকে বলে যে মানুষ নিজের খেয়ে বনের মোষ তাড়াবে কেন? আমার একটা জবাবও আছে, সেটা হচ্ছে there are some people in this world যারা নিজের খেয়ে বনের মোষ তাড়ায়। আমি একটা কথা অস্বীকার করব না, সেটা হচ্ছে যে ছাত্ররা এই আন্দোলনটা শুরু করেছে, তার সাথে পলিটিক্যাল পার্টিগুলো এনগেজ হয়েছে এবং পৃথিবীর বহু দেশে এই ধরনের স্বৈরাচারের পতনের ক্ষেত্রে অসাধারণ কোনো আন্দোলন থেকে আস্তে আস্তে দানা বাঁধে, আস্তে আস্তে সব বিক্ষুব্ধ মানুষ। এবং আমি শুধুমাত্র ছাত্রদের, এটা ওরা শুরু করেছে ওদের দাবি, কিন্তু এর সাথে দেশের আপামর জনসাধারণ যুক্ত হয়ে গেছে। কারণ একটা স্বৈরাচারের অধীনে পনেরো বছর বসবাস করতে করতে, এবং আমি এই মুহূর্তে একটা কথা বলবো যেটা অনেকে দ্বিমত করতে পারেন, কিন্তু আমি এটা নিয়ে একটা সিরিয়াস একাডেমিক ডিবেট করতে পারি। একাত্তরের আগে আমাদের উপরে পশ্চিম পাকিস্তানিদের যতটুকু শাসন শোষণ এবং অপারেশন ছিল, আমরা তার চাইতে বেশি খারাপ ছিলাম যারা Awami League এর গুড বুকে থাকার বাইরের মানুষ, আমাদেরকে কৃতদাসে পরিণত করা হয়েছিল।
গুরুত্বপূর্ণ একটা কথা বললেন তিনি, এবং এটা নিয়ে ডিবেট হতে হতে পারে। উনি বললেন যে দ্বিমত থাকতে পারে এবং তিনি ওটা নিয়ে ডিবেট করতেও চান। সেটা হচ্ছে উনিশশো একাত্তরের আগে বাংলাদেশের ওপরে যখন পূর্ব পাকিস্তান অর্থাৎ পাকিস্তানের, আমরা যেটাকে এখন পাকিস্তান হিসাবে চিনি, সেই পাকিস্তানের যতটা শাসন শোষণ ছিল সেটা তার থেকেও খারাপ অবস্থাতে ছিল শেখ হাসিনার আমলে। পনেরো বছর ধরে শেখ হাসিনার আমলে তারা নাকি তার থেকেও খারাপ অবস্থায় চলে গেছিলো। তাদের ওপর শাসন শোষণ পাকিস্তানিরা যেভাবে শাসন শোষণ করেছে তার থেকেও বেশি ছিল। লজ্জা লাগে না বলতে এদের বক্তব্য, এদের এদের লজ্জা লাগে না বলতে যেই ধরনের কথাবার্তা এরা এরা বলে। কারণ হচ্ছে পাকিস্তানি সেনা পূর্ব পাকিস্তানের উপর অর্থাৎ বাংলাদেশের উপরে যে হারে অত্যাচার করেছে, যেভাবে মানুষজনকে হত্যা করেছে, যেভাবে নারীদেরকে, মা বোনেদেরকে যেভাবে তারা রেপ করেছে সামনে, ঘর থেকে বের করে নিয়ে এসে চোখের সামনে, ঠিক আছে, এরা এগুলো ভুলে গেছে। এদের রক্তের মধ্যে, ঠিক আছে, সেই বিষ আর নেই। এরা হচ্ছে পাকিস্তানের পা চাটা পার্টি। পাকিস্তান যদি বলে ভাই এখানে তুই দাঁড়াবি, পাকিস্তান যা বলবে এরা তাই করে। তো পাকিস্তানের অত্যাচারের কথা যদি এরা ভুলে গিয়ে থাকে তাহলে এদের কাছ থেকে আর কী বা আশা করা যায়? কোনো কিছু আশা করা যায় না। শেখ হাসিনাকে আমি খুব বেশি সাপোর্টও করছি না, শেখ হাসিনা নিয়ে আমি খুব আলোচনাও করছি না, কিন্তু তারা যতটা ছিল সেটা নিশ্চয়ই পাকিস্তানের আন্ডারে থাকা সেই বাংলাদেশের মতন ছিল না, তার থেকে অনেক ভালো অবস্থাতে তারা ছিল। এবং সেটাকে তারা কম্পেয়ার করছে পাকিস্তান একাত্তরের আগের ঘটনাকে, যে কারণে মুজিবুর রহমানকে দাঁড়াতে হয়েছিল। আরে মুজিবুর রহমান যখন বাংলাদেশ থেকে ভোটে জিতে তিনি তিনি প্রধানমন্ত্রী হওয়ার তিনি যোগ্য প্রার্থী ছিলেন, সেখানে শুধুমাত্র বাঙালির জন্য, তিনি বাঙালি বলে তাকে তার ওই মানে সম্মানটুকু দেওয়া দেয়নি পাকিস্তানিরা। তো সেই বাঙালি হয়ে লড়াইটা তো ছিল পাকিস্তানের সঙ্গে বাংলার জন্য লড়াই ছিল না, বাংলা ভাষার জন্য লড়াই ছিল। তো সেই লড়াইটা যদি তারা ভুলে গিয়ে থাকতে পারে এবং পাকিস্তানকে যদি সাপোর্ট করতে পারে, তাহলে এই ধরনের মানুষজনের কাছ থেকে এর থেকে এর থেকে মানে খারাপ কিছু আশা করা যায় না, এটা স্বাভাবিক। তো যাই হোক, এই ধরনের লোকদের হাতে যদি বাংলাদেশ চলে যায়, এই ধরনের লোকরা যদি বাংলাদেশ চালাতে থাকে আগামী দিনে, তাহলে বাংলাদেশের অবস্থা কী হবে, ভারতের পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ লাল হয়ে যাবে কি না, এটা নিয়ে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস, বাংলাদেশে মুক্তিযোদ্ধা যিনি লিডার ছিলেন শেখ মুজিবুর রহমান, তার মূর্তি ভেঙে ফেলা হয়েছে। আচ্ছা, এটা তো কোটা আন্দোলন ছিল, তাই না? কোটা আন্দোলনের সঙ্গে শেখ মুজিবুর রহমানের কী সম্পর্ক আমি বুঝতে পারিনি। এবং সেখানকার সাধারণ মানুষ কি কোনো রকমভাবে ইনফ্লুয়েন্স করা হয়েছে? কোনো বাইরের শক্তি কি অংশগ্রহণ করেছে এই এই আন্দোলনের জন্য? তারা কি ইন্ধন জুগিয়েছে যে তোমরা এটা করো, বাংলাদেশের তক্তা পালট করেই দাও? কোনো বাইরের শক্তি কি কাজ করেছে আমি জানি না, হয়তোবা করতেও পারে। বাংলাদেশের কোনো একটা অংশ নিয়ে কি আলাদা আলাদা দেশ গঠন করা হবে, যেটা শেখ হাসিনা বলেছিলেন কিছুদিন আগে, মাস তিনেক আগে, যে তিনি আমেরিকার নাম নিয়েই বলেছিলেন যে কোনো একজন শ্বেত চামড়ার একজন লোক তাকে অফার দিয়েছেন যে বাংলাদেশ থেকে একটা অংশ নিয়ে আলাদাভাবে একটা দেশ গঠন করা হবে। তার জন্য তিনি শেখ হাসিনার সাথে আলোচনা করেছেন, যদিও তার নাম সামনে আসেনি, কিন্তু বাংলা শেখ হাসিনা বুঝিয়েছিলেন যেটা কোনো বাইরের, এবং তিনি তার কাছ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল যেটা আমেরিকার কোনো একজন কেউ ছিলেন। তো আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশে কী হতে চলেছে এটা দেখা খুব ইন্টারেস্টিং থাকবে। এবং যদি সেনা প্রধান দেশ চালায় তাহলে সেই দেশের অবস্থা কী হবে আমি আপনি সবাই আন্দাজ করতে পারছি। তো এই মুহূর্তে বাংলাদেশের অরাজকতার একটা একটা সমাপ্তি হলো, সেনাপ্রধান দখল করেছে, সেনাপ্রধান দেশ চালাচ্ছে, কতদিন চলবে তা জানি না। তবে বাংলাদেশের সাধারণ মানুষের উপর কী এফেক্ট পড়বে এই মুহূর্তে বোঝা যাবে না, সেটা বোঝা যাবে আগামী দশ বারো দিন পর থেকে, এক মাস পর থেকে, এবং সেটা তীব্র আকার ধারণ করবে আগামী তিন মাস পর থেকে। তো যাই হোক, আমরা সেই দিকে নজরে থাকবো। বাংলাদেশের মানুষ এই আন্দোলনকে নিয়ে যে যে ঘটনাটা ঘটিয়ে ফেললো, এটা তাদের পক্ষে কতটা পজিটিভ এবং এটা তাদের জীবনে ঝড় নিয়ে আসবে না আনন্দ নিয়ে আসবে, মানে রৌদ্রোজ্জ্বল দিন নিয়ে আসবে, সেটা অবশ্যই দেখার জন্য আমরা থাকবো। আমরা অপেক্ষা করব সেই দিনগুলোর জন্য। আশা করব তারা ভালো থাকুক, সেনাপ্রধান দেশকে খুব ভালোভাবে চালাবে, বাংলাদেশকে ভালো জায়গাতে নিয়ে যাবে। তো আজকের মতন এটুকুটাই, দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। এর উপরে যদি কোনো আমরা আপডেট পাই আবার আমি ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য আজকের এই ভিডিও সমাপ্তি ঘোষণা করলাম। আগামী দিনে দেখা হচ্ছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।